নমস্কার, আমার ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। কাল ইউটিউব সার্ফিং করছিলাম, তো একটি ভিডিও আমার রেকমেন্ডেশনে টিভি নাইন বাংলা থেকে চলে এসেছিল। সেটা হলো যে কাল ছাব্বিশ হাজার যে সুপ্রিম কোর্টে এসএসসি চাকরি প্রার্থীদের চাকরি চলে গেছে তার ব্যাপারে নিয়ে কিন্তু অনেকেই কিন্তু অনেক কুৎসা রটনা করছে যে সব চাকরি প্রার্থী নাকি চোর এবং চোরদের চাকরি চলে গেছে। এমনটা কিন্তু মোটেও নয়। সেই ভিডিও যে থাম্বনেলটা আছে সেই থাম্বনেলে আমি দেখে অবাক হয়ে গেলাম যে রামকৃষ্ণ মিশনে একজন ভালো মেধাবী ছাত্র, যা পিএইচডি কমপ্লিট করা ছাত্র, তার কিন্তু চাকরিটি চলে গেছে এবং সে দুঃখ প্রকাশ করে বলেছে যে এবার সে পাড়ায় গেলে সবাই তাকে চোর চোর বলে আখ্যা দেবে এবং বলবে যে পাড়ায় চোর এসেছে, তার চাকরি চলে গেছে। এটা সত্যিই খারাপ যে আমরা চাল থেকে যে পাথরগুলি বের করতে পারলাম না, অর্থাৎ যে দুর্নীতি পরায়ণ যারা টাকা দিয়ে চাকরি নিয়েছে এবং যারা এর সঙ্গে যুক্ত রয়েছে, মাস্টার মাইন্ড বোর্ড থেকে শুরু করে নেতা মন্ত্রী থেকে শুরু করে যাবতীয়রা, তাদেরকে কিন্তু ধরা হলো না। সঙ্গে সঙ্গে চোর বের করতে গিয়ে সঙ্গে সঙ্গে ভালো ছাত্রদেরও কিন্তু সেখান থেকে বের করে দেওয়া হলো, যেটা সত্যি দুর্ভাগ্যজনক। তাই প্রত্যেককে বলছি, পাড়া প্রতিবেশী, আপনাদের যে পাড়া প্রতিবেশী যাদেরই চাকরি চলে গেছে তাদেরকে কিন্তু কখনোই আপনারা অপমান করবেন না বা চোর বা অন্যান্য খারাপ কিছু উচ্চারণা করবেন না, কারণ আপনাদের একটা খারাপ কথাতে তাদের মাইন্ডে এতটা খেলতে পারে, তারা কিন্তু নিজের জীবনটাকে পর্যন্ত শেষ করে দিতে পারে। তাই তাদের প্রতি সহানুভূতিশীল হবেন এবং বুঝে শুনে কথাগুলি বলবেন।